নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজ আমি শীতের দিনের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুদের কাছে। বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না। তাহলে আসা যাক আমার রেসিপিতে। এখানে আমি আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কলি একটু বড় বড় করে পেঁয়াজ কলি, দশ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা চির দিয়ে। এই কড়াইয়ে মাছ ভেজেছি বন্ধুরা, দু পিস রুই মাছের পেটি ভেজে নিয়েছি, মানে পিস আর কি ভেজে নিয়েছি। আর ওই তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পিস করা ছিল, সেই কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে এবারে আমি কড়াইয়ের মধ্যে এই যে রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। রসুনের কোয়া দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি আলুটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। রসুন ভাজাটা হয়ে গেল, তারপরে আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি পেঁয়াজ কলিটা যে লম্বা করে কেটেছিলাম সেই পেঁয়াজ কলিটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া হয়ে গেল বন্ধুরা। এবারে আমি এক পিস টমেটো, একটু চিনি আর পরিমাণ মতো নুন এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর পরিমাণ মতো হলুদ দিয়েছি বন্ধুরা, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এখানে জিরে, আদা, লঙ্কা পেস্ট, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, এটা এখন কড়াতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, একবার এইভাবে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে বন্ধুরা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে তাহলে আমাকে ফলো করে। প্লেটটা ধুয়ে সামান্য জল অ্যাড করে দিলাম।
শীতের বেগুন বন্ধুরা, কচি কচি বেগুন, হ্যাঁ এইভাবে পিস করে এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা মশলা কষানোর পর। কী যে ভালো লাগে বন্ধুরা, অসাধারণ লাগে। হ্যাঁ, অনেক বন্ধু হয়তো ভাবছে এভাবে কেমন লাগবে, না না বন্ধুরা, করে দেখবে একবার, অসাধারণ লাগে। আর বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করবে, আমার পাশে থাকবে। একদম পারফেক্ট কষানো হয়ে গেছে বন্ধুরা, আর কষাবো না। এইবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবে বন্ধুরা, পাশে থাকবে, পাশে না থাকলে তো এগোতে পারবো না, তাই না? জল দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম, একটু ফোটার অপেক্ষা, তাই না বন্ধুরা? একটু ফুটে গেলে পরে তারপরে আমি কি করছি অবশ্যই দেখাবো। এই যে ঢাকাটা খুলে দিয়ে দেখো দেখো বন্ধুরা কি সুন্দর ফুটে গেছে। হ্যাঁ, এবারে আমি যে মাছ দুটো ভেজে রেখেছিলাম এই মাছ দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। অসাধারণ লাগে এই সবজিটা খেতে বন্ধুরা। হুম, একবার করে খেয়ে দেখবে বন্ধুরা, আমার অনুরোধ, এটা কী যে ভালো লাগে, করে না খেয়ে দেখলে বোঝা যাবে না। এবারে দেখে নিই বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা। কি দারুণ সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে বন্ধুরা, খুব ভালোভাবে হয়ে গেল। এবারে আমি আর একটু চাপা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা গ্যাস অফ করে দিলাম, চাপা করে এই যে দেখো লুকসটা কি দারুণ হয়েছে। হ্যাঁ, টেস্টি টেস্টি মনে হচ্ছে না বন্ধুরা? তাহলে আমি এবারে সার্ভ করে নিচ্ছি। কি দারুণ টেস্টি টেস্টি গরম গরম ভাতের সাথে একদম দুর্দান্ত স্বাদে। তাহলে বন্ধুরা মনে হচ্ছে না? অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেখবে, আমার পাশে থাকবে। ফেসবুক পেজ থেকে দেখলে পরে আমাকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে পরে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন আসি, বাই, টাটা।